আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি আবারও নতুন বছরের চমৎকার একটি উডিসের আপডেট নিয়ে রয়েছে হচ্ছে মালিয়া সেট থ্রি পার্টের চমৎকার একটি প্রোডাক্ট এটা খুবই ইজি আপনারা ওয়ার করতে পারবেন চাইলে আপনারা খাস পর্দা করতে পারবেন তিনটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স তৈরি করা ফার্স্ট এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিবে এটা হচ্ছে রেডি জিলবাব জিলবাবের মেজারমেন্টটা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা লং দুবাই চেরি ফেব্রিক্সই তৈরি করা এটা থুত দিতে আপনার লুফ পেয়ে যাবেন তাহলে ফেস ফিডিং করে এটাকে ওয়ার করতে পারবেন কপাল ঢাকার জন্য এখানে ক্যাপ দেওয়া থাকবে আর ফ্লিপসটা হচ্ছে কোনো পর্যন্ত হচ্ছে কাট করা থাকবে এটা প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন চায়না সাইডে আর এটার ফ্রন্ট সাইডে কিন্তু হোয়াইট কালারের বাটন পেয়ে যাবেন খুবই চমৎকার দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট কালার বাটন করা থাকবে ফেব্রিক্সটা আবারও বলছি দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা হচ্ছে এটা জিলবাবের পার্ট আর এটার সাথে খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন যেটাও কিন্তু দুবাই ফেব্রিক্স এ ঘের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অটোমেটিক রাফেল করা থাকবে সুইং এর মাধ্যমে পারমানেন্ট ওয়ার্ক এবং এখানে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে প্রিমিয়াম চায়না শার্ডিং পেয়ে যাবেন এখান থেকে খুবই গর্জিয়াস একটি আউটলুক পেয়ে যাবেন বডিটা পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে আপনার লুফ পেয়ে যাবেন প্লাস হচ্ছে এখানে আপনার ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন স্মুথ ব্ল্যাক কালারের একটি জিপার পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি জিপারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই স্মুথ জিপারটা এখানে পেয়ে যাবেন বডি যেহেতু ফ্রি সাইজের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য আর এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটা স্লিপস রাফেল থাকবে প্লাস এখানে কিন্তু আপনারা চায়না শার্ডিং পেয়ে যাবেন এবং এখানে তিনটা চমৎকার গর্জিয়াস বাটন পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার গ্রাউন্ড এর পোরশন তার পাশাপাশি যারা খাজ পর্দা করতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে থ্রি লেয়ার একটি মেকআপ সেট। মেকআপ সেট টা দেখিয়ে দিয়েছি শুরুতে দেখিয়ে দিব মেকআপ এর মেজারমেন্ট টা তিনটা লেয়ার দু বাই থ্রি ফেব্রিক্স এ তৈরি করা খুবই সফট এবং কমফোর্টেবল ফ্রন্ট সাইড এ থাকবে স্কোয়ার শেপ একটি নোজ মেকআপ এবং ব্যাক প্যানেল এর দুইটি রাউন্ড শেপ করা থাকবে এবং একটি শেপ একটি পার্ট কে আপনারা চাইলে সামনে এনে চোখ ঢেকে ইজিলি খাজ পর্দা করতে পারবেন আর এটাকে ওয়্যার করবেন এই লুপ মাধ্যমে থ্রি লেয়ারের এর এই মেকআপ সেট দুই হাজার ছশো টাকা ছাব্বিশশো টাকা দিয়ে আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চারটা করে সাইজ সাইজ গুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আবার বলছি মাত্র দুই হাজার ছয়শো টাকা দিয়ে এই মালিয়া সেট নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে পার্চেস করতে পারবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে অথবা সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে এ ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে রেপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম